একটা জিনিস দেখায় আপনাদের, ঝুলন্ত রশির বিরিজ।
বলবেন।
যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখানো যাবে না।
এটা একজন সেলিব্রিটি মানুষ, আমার লাইভে আসার জন্য কমেন্টস করে যাবেন।
এই যে দেখেন, ওই নীল কালার যে রশি, এটা হচ্ছে ঝুলন্ত রশির বিরিজ।
সবাই একটু কমেন্টস করেন, কমেন্টস করেন। বেশিক্ষণ লাইভে থাকবো না, দেখা যাচ্ছে সময় কিন্তু হারিয়ে যাবো। এত সুন্দর পার্ক কখনো দেখতে পারবেন না।
ঝুলন্ত রশির বিরিজ, ওইটার উপরে মানুষ আঠে,
কার বাসা টাঙ্গাইল ভাই? ওই যে
মানুষ চলে যায় ঝুলন্ত রশির ব্রিজ।
ভাইয়ের বাসা টাঙ্গাইল।
আর এখান থেকে বাচ্চাদের জন্য খেলনা গাড়ি চলে এই রুট দিয়ে, এই রুট। আর ওই পাশে থেকে রশি উপরে বাঁধা থাকে কোমরের সাথে, ওই ঝুলন্ত কাঠের ব্রিজ দিয়ে এই পাশ দিয়ে এইদিকে আসে,
কে ভাই? মুখ চিনি, আমার বাড়ি খাটের বাজার।
এই যে এই পাশে আসে।
তো ভাই খাটের বাজার হলে আপনি আমার দেশে বাড়িতে গাইতেছেন, আমার বাড়ি তো হাটভাঙ্গা চিনেন না, মাটিয়া খোলা। খাটের বাজার হলে তো অবশ্যই আমাকে দেখছেন, চিনার কথা।
চমৎকার জিনিস, অনেক গভীর। আবার ওই পাশে আপনার যে রাস্তা, এটা যে দেখেন, এই যে পাহাড়ের ওই পাশে আবার রাস্তা, এটা কিন্তু ওই পাশে রাস্তা।
আপনাকে তো ভাই আমি চিনবো, আপনাকে এটির ভিতরে ঢুকতে হইব, ছবি তো ছোট আসতে।
আর এই যেটা হচ্ছে ঝুলন্ত রশির বিরিজ। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন এই যে বাতি দিয়ে দিছে। এখান থেকে এই পাশ দিয়ে ওই পাশ যাওয়া যায়।
কমেন্ট করেন।
এই যে খেলনা গাড়ি যায়, খেলনা গাড়ি। আবার ওই পাশ থেকে এই পাশে আসা যায়। এই যে, এই দেখেন, একেবারে ওই পাশে চলে গেল। এটা হচ্ছে খেলনা আর কি, বড় মানুষ ছোট মানুষ সবাই চড়তে পারে।
ষাট রিয়াল লাগবে, ষাট রিয়াল। হ্যাঁ
অনেক চমৎকার একটা দৃশ্য এই জায়গায়,
হ্যাঁ
অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ, হাসা কথা,
এই দেখেন, এই এই জায়গায় কিন্তু আবার পাহাড় রয়ে গেছে। এই যে কালো এটুকু পাহাড়, এই যে এটুকু পাহাড়, এই যে দেখেন পাহাড়, পাহাড় নিচে অনেক গভীর,
মিশা কথা কয়ে লাভ কি? গেলাম ষাট রিয়াল
ঝুলন্ত রশির বিরিজ।
দেশে ঘুরে আন যায় পরে আর কিছু বলি না।
অনেক চমৎকার একটা জিনিস, কিন্তু সবাই রশিতে চড়ার সাহস পায় না।
প্রতিদিন সাড়ে আটটায় লাইভ করেন, সকালে না আপনি বিকালে একটু বলবেন।
এইখানে বাচ্চাদের জন্য খেলার আইটেম, এই যে
জি জি ভাই, অনেক অনেক ধন্যবাদ।
বাচ্চাদের জন্য।
আপনার চিনা চিনা লাগে তাই।
চেষ্টা করলাম অনেক ঘোরার জন্য, কতটুক পারলাম জানি না। তবে সন্ধ্যা হয়ে গেছে দেখে ভিডিও করলাম না আর কি, ভিডিও ভালো বোঝা যায় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।